আজকে আমি kfc রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য আমি এখানে ব্রয়লার মুরগি একটা চার পিস করে কেটে নিয়েছি এবং আরও কিছু লেগ পিসও দিয়ে দিয়েছি। এজন্য আমি মাংসটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্লেটে তুলে কাঁটা চামচ দিয়ে একটু কাচিয়ে নেব, যাতে এটাতে মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে এবং ভাজার সময়ও সহজেই সিদ্ধ হয়ে যায়। তো এ পর্যায়ে আমি দেখুন মশলাগুলা দিয়ে মেখে রাখবো। এজন্য আমি এখানে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটা লেবু, যতটুকু পরিমাণ রস হয় পুরাটাই দিয়ে দিয়েছি এবং এখানে গরম মশলার গুঁড়া এবং সব রকম মশলা দিয়ে মেখে দেড় ঘন্টার মতো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। তারপরে এখন দেড় ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি এটা তৈরি করার জন্য একটা একটা পাত্রে আমি কিছু পরিমাণ আটা এবং হলুদের গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া এবং লবণ এগুলা দিয়ে আটাটা মেখে নিব। তারপরে যে মাংসের টুকরাগুলা আমি আগে থেকেই মশলা মেখে রেডি করে রেখেছিলাম সেগুলো একটু কোট করে নেব। তারপরে আবার একটু পানিতে ডুবিয়ে আবার আটা দিয়ে কোট করে এভাবে দুই তিনবার করে নিলেই এটা রেডি হয়ে যাবে। তবে আমি এখানে পানি ইউজ করেছি, আপনারা চাইলে এখানে ডিম ভেঙেও ফেটিয়ে নিতে পারেন। তবে আমার খালাতো ভাই বলল যে আপু আমি পানি দিয়েই বেশি ভালো করতে পছন্দ করি, এজন্য দেখুন ও নিজের হাতেই এটা আমাকে রেডি করে দিচ্ছে এবং আমার বোনও সাথে রেডি করছে। তো এবার দেখুন ভাজার পালা। গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্না কতই না সুন্দর, তাই না? দেখুন মাটির চুলায় একটা কড়াই বসিয়ে এখানে ডুবো তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়ে এখানে সাবধানে সেই কোট করা মাংসগুলা দিয়ে সময় নিয়ে ভাজতে হবে যাতে ভেতরে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আস্তে জাল দিয়ে ভাজতে হবে। তো এক পাশ হয়ে গিয়েছে, আর এক পাশ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মচমচা করে দেখুন এটা ভেজে নেওয়া হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার ভেজে এটা দেখানো হচ্ছে। তো এখানে যেহেতু ডুবো তেল, মাংসের পিসগুলা বড়, এজন্য তেলটা মনে হচ্ছে একটু নিচে, কিন্তু তেলটা বেশ ভালোই উপরে ছিল। মাংসের টুকরাগুলা দেখুন, দেখতে মনে হচ্ছে যে দোকান থেকে কিনা KFC র মতো। এটা মানে তৈরি করাটা অনেক সহজ, একটু সময় নিয়ে তৈরি করলে এটা খেতে একদম হোটেলের মতো হয় এবং বাসায় তৈরিটা অবশ্যই স্বাস্থ্যসম্মত হয়ে থাকে। তো আপনারা সবাই এটা বাড়িতে শেয়ার করবেন।